এই যে উপপাদ্য দুই আছে, এই উপপাদ্য দুই দেখো দুই হাজার বারোতে আসছিল, তো খুব বেশি ইম্পর্টেন্ট না কিন্তু সহজ, এই জন্য যদি সম্ভব হয় তাহলে প্রমাণটা বুঝে রাখাটা ভালো, ঠিক আছে? কারণ সহজ জিনিস, ফাও ফাও প্যারা নিয়ে তো লাভ নেই, সহজ জিনিসটা ইগনোর করে লাভ আছে? দেখো আমি একটু বুঝাই বলি, আগে প্রশ্নে কি চাইছে সেটা একটু বুঝাই। মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে, আগের কিন্তু আগে উপপাদ্য ওয়ানে কি ছিল, মূল বিন্দুই আমরা চেঞ্জ করে ফেলছিলাম, ওকে ও প্রাইমে নিয়ে চলে গেছিলাম। আর এবার বলছে উপপাদ্য দুইয়ে যে মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে, অর্থাৎ মূল বিন্দু একই জায়গায় থাকবে, অক্ষদ্বয়কে থেটা কোণে আবর্তন করলে, অক্ষদ্বয়কে থেটা কোণে ঘুরাই ফেলতে হবে, তাহলে নতুন অক্ষদ্বয়ের যে এক্স ওয়াই এর স্থানাঙ্ক সেটা হবে এক্স ওয়ান ওয়াই ওয়ান, নতুন যে বিন্দু সেটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, সেটাকে আমরা এইভাবে স্থাপন করতে পারি X cos theta plus Y sine theta, আর ওয়াই এর স্থানাঙ্ক লেখা যায় যে minus X sine theta plus Y cos theta. এবং যে রূপান্তরিত সমীকরণ সেই রূপান্তরিত সমীকরণ হবে X one cos theta minus Y one sine theta, আর ওয়াই এর জায়গায় হবে X one sine theta plus Y one cos theta. এটা একটু ভালো করে মনে রাখতে হবে। উপপাদ্যটা কিন্তু, এটা কিন্তু প্রমাণটা না মনে রাখলেও সমস্যা নাই, কারণ এটা লেস ইম্পর্টেন্ট, বারোশো বারোতে আসছে শুধু, তবে আসতে পারে। আর কিন্তু এই উপপাদ্যটা ইউজ করে অনেকগুলো অঙ্ক করা লাগবে, এরপরে সবগুলো অঙ্কই এই উপপাদ্য ইউজ করে করা লাগবে। এই জন্য এই উপপাদ্যটা, উপপাদ্যের বিবৃতি, এই যে এক্স এর স্থানাঙ্ক ওয়াই এর স্থানাঙ্কটা আমাদের মনে রাখা লাগবে। তো আমরা একটু প্রমাণটা করি। দেখো প্রমাণটা কিভাবে করতেছে একটু ভালোভাবে খেয়াল করবা। আমরা আগে অ্যাক্সিস কেমন ছিল সেটা আগে ধরবো। আমি ধরলাম যে আগে অ্যাক্সিস এরকম ছিল, একটু ভালো করে এখানে বোঝার, পুরোটাই বোঝার বিষয়, লেখার বিষয় কম। এই ধরো যে আগে অ্যাক্সিস ছিল এরকম, এবং মূল বিন্দু তো মূল বিন্দুর জায়গায় ওতেই থাকবে, আর এখানে অ্যাক্সিস ছিল এটা এক্স অক্ষ এবং এটা ওয়াই অক্ষ, আশা করি কোনো সমস্যা নাই। এখন বলতেছে যে এই যে মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে থেটা অক্ষদ্বয়কে থেটা কোণে আবর্তন করলে, অর্থাৎ অক্ষরে থেটা কোণে সরাই ফেলতে হবে। তাহলে আমি ধরলাম যে এক্স অক্ষকে আমি থেটা কোণে সরাই ফেললাম, এই যে সরাই ফেলছি থেটা কোণে, কত কোণে সরাইলাম? থেটা কোণে। তাহলে এই যে যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা অবশ্যই কি থেটা, কারণ আমরা কোন কোণে সরাইছি? থেটা কোণে সরাইছি। এখন এক্স অক্ষ যদি সরাই দিই তাহলে তো ওয়াই অক্ষ সরে যাবে, ওয়াই অক্ষ সরে যাবে, কত কোণে সরবে? ওই থেটা কোণেই সরবে। কারণ কি? এটাও থেটা কিন্তু, কারণ এক্স অক্ষরে থেটা কোণে সরাইলে ওয়াই অক্ষ থেটা কোণে সরবে। কারণ কি? কারণ এক্স আর ওয়াই এর মধ্যবর্তী কোণ কিন্তু সবসময় কি হবে?
নাইনটি। আমি এটা কালার দিয়ে দেখাই, তাহলে তোমাদের জন্য বুঝতে হবে না। আমি নতুন যে অক্ষ এটা তো ধরো যে রেড কালারে দেখালাম, রেড কালারে দেখো, তাহলে আগের অক্ষ দুইটার মধ্যবর্তী কোণ কত ছিল? নাইনটি। এই যে একটু খেয়াল করো, অক্ষ দুইটার মধ্যবর্তী কোণ কিন্তু কত ছিল? নাইনটি। আচ্ছা, এবং নতুন যে অক্ষ আছে তাদের মধ্যবর্তী কোণ এখন কত? নাইনটি। আচ্ছা, আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। এখন আমরা ধরলাম যে আমরা যে বিন্দুর স্থানাঙ্ক বের করব সেই বিন্দুটা হলো পি, এবং সে এইখানে আছে পি এক্স ওয়াই। এটা হলো আগের অক্ষের সাপেক্ষে। কার সাপেক্ষে? আগের অক্ষের সাপেক্ষে। তাহলে আগের অক্ষের সাপেক্ষে যদি আমি এটারে এক্স ওয়াই বলি, তাহলে এক্স মানে কতটুকু আর ওয়াই মানে কতটুকু একটু বলো তো। আমি একটু মার্ক করে দেখাই দিই। এক্স মানে কতটুকু দেখো তো, এক্স মানে, আচ্ছা আমি একটু এটা দাগ টেনে দিই লম্ব, আচ্ছা এটা তো তীর চিহ্ন চলে আসছে, তীর চিহ্ন হবে না, অক্ষকে খালি তীর চিহ্ন দ্বারা দেখাইতে হবে, ঠিক আছে, অক্ষ বাদে আর কেউ তীর চিহ্ন দ্বারা দেখানো যাবে না। দেখো এবার একটু খেয়াল করো, তাহলে আমরা কিন্তু একটা স্থানাঙ্ক এই যে পি এক্স ওয়াই এখানে কিভাবে গেছি, এইদিকে এক্স পর্যন্ত গেছি এবং এই যে এই পুরোটা কি ওয়াই পর্যন্ত গেছি, তাই না? এটা আর আমি দেখালাম না, ঠিক আছে। আচ্ছা, এটা হলো পুরাতন অক্ষের সাপেক্ষে। এখন আমি যদি নতুন অক্ষের সাপেক্ষে বলি, নতুন অক্ষ মানে নতুন অক্ষ কিন্তু এই যে রেড কালার, যেটা রেড কালারের সাপেক্ষে, তাহলে রেড কালারের সাপেক্ষে গেলে আমার তখন এই দিক দিয়ে এই এক্স অক্ষের উপর একটা লম্ব টানতে হবে। এই যে এক্স অক্ষের উপর একটা কি টানতে হবে, কালারটা চেঞ্জ করি, কালারটা চেঞ্জ করে এই যে এক্স অক্ষের উপর একটা কি টানতে হবে, লম্ব টানতে হবে। এই যে লম্ব টেনে দিলাম। এখন বলতে পারো যে লম্ব কেন টানলাম, এটা একটা প্রশ্ন যে লম্ব কেন টানলাম। লম্ব টানার কারণ হলো এই যে দেখো আমরা এই যে এখান থেকে এটুকু বলতেছি এক্স, এখান থেকে এটুকু বলতেছি ওয়াই, এটাও কিন্তু লম্বটা নেই বলছি। এই যে এই পি বিন্দু থেকে এই এক্স অক্ষের উপরে আমরা কি টানছি, লম্ব টানছি। তাহলে আমাদের যে নতুন যে অক্ষ সেটা তো এক্স প্রাইম আর কি ওয়াই প্রাইম, আর এই বিন্দুর সাপেক্ষে দেখো মনে করো যে এই যে সবুজ আর সাদা কালারের কিছুই নেই, তাহলে অক্ষটা এরকম না, এই যে এক্স প্রাইম আর এই হলো ওয়াই প্রাইম, এখানে আছে পি বিন্দু। তাহলে এই পি বিন্দুতে এক্স অক্ষের উপর লম্ব টানলে এখান থেকে এটুকু হয়ে যাবে এক্স প্রাইম আর এখান থেকে এটুকু হয়ে যাবে কি ওয়াই প্রাইম। এটা তো বুঝো, এক্স অক্ষের দিকে এক্স ঘর এবং ওয়াই অক্ষের দিকে ওয়াই ঘর যেতে হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে কারো সমস্যা নেই। আচ্ছা, তো এখন তাহলে আমরা সেই লম্বটা টানলাম, টানলে তাহলে এই যে এই পুরোটা আমরা একটু নামগুলো বলি, আমি একটু পরিচয়গুলো একটু বলে দিই তাইলে একটু ভালো হবে না। আমি একটু নামগুলো পরিচয়গুলো বলে দিই। এটা ও ছিল, এটাকে আমরা এ বি এ দিলাম, এটাকে আমরা বি দিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে একটু দেখো আগের স্থানাঙ্ক অনুযায়ী, আমি আগের স্থানাঙ্ক অনুযায়ী বলতেছি, আগে প্রথমে যে স্থানাঙ্ক ছিল অর্থাৎ এক্স ওয়াই স্থানাঙ্কে, এক্স ওয়াই স্থানাঙ্কে আমাদের ও এ সমান এক্স এবং এই যে পি এ, পি এ সমান ওয়াই এবং এক্স প্রাইম ওয়াই প্রাইম যে স্থানাঙ্ক, নতুন স্থানাঙ্ক, এই স্থানাঙ্কে পিবি সমান ওয়াই প্রাইম, এই যে পিবি সমান ওয়াই প্রাইম এটা, ঠিক আছে। আচ্ছা, নতুন স্থানাঙ্কটাও লিখে দিই, এটা এক্স প্রাইম ওয়াই প্রাইম। তাহলে নতুন স্থানাঙ্কে পিবি সমান, আচ্ছা পিবি না, আগে ওবি লিখি, ওবি হলো এক্স প্রাইম আর পিবি হলো ওয়াই প্রাইম। এটা নিয়ে আশা করি কোনো সমস্যা নাই, কোনো দ্বিমত নাই। আচ্ছা, এইবার আমরা একটু খেয়াল করি, আমাদের একটু অঙ্কের সুবিধার্থে এই যে ও এক্স রেখার সমান্তরালে আমরা এখানে একটা রেখা টানবো, রেখা টানলাম। এখন রেখাটা কেন টানলাম সেটাও আমি বুঝাই বলবো, কোনো প্রবলেম নাই। এই যে ও এক্স রেখার সমান্তরালে আমরা এখানে একটা রেখা টানলাম। সমান্তরাল কি হয়েছে আদৌ না হয় নাই, এবার হয়েছে, রেখা টানলাম। এবার এই যে নতুন বিন্দু, এই নতুন বিন্দুকে আমরা দিলাম ডি, ঠিক আছে। আচ্ছা, এই যে এই বিন্দুটা ডি, এই বিন্দুটা। এখন কাহিনী হলো যে এইখান থেকেও আমরা একটা লম্ব টেনে দিই। লম্ব কেন টানবো এটা আশা করি পরে বুঝতে পারবো। আমি সি লিখলাম, লম্ব টানি। এবার একটু খেয়াল করো, একটু ভালো করে খেয়াল করার জায়গা এটা। এইখানের এই অ্যাঙ্গেলটা ছিল কি থেটা, একটু ভালো করে খেয়াল করো। এবং এখানে আমি যদি বলি যে এই অ্যাঙ্গেলটা কি সমকোণী ত্রিভুজ, তাই না? আচ্ছা, এইবার একটু ভালো করে খেয়াল করবা যে এই যে যে আমাদের উপরে পিবিডি যে ত্রিভুজ তৈরি হয়েছে, ওই ত্রিভুজের এটা কি সমকোণ, এটা কিন্তু কি সমকোণ। আচ্ছা, তাহলে এটা যদি সমকোণ হয় আর এই কোণ যদি থেটা হয়, তাহলে আমরা এই কোণটারেও কিন্তু কি বলতে পারি, থেটা বলতে পারি। তুমি আর একটু ক্লিয়ার হও, কোনো সমস্যা নাই, আমি তোমাদের বোঝানোর জন্য আবারও বলি। এই কোণটা থেটা এবং এটা হলো সমান্তরাল রেখা, এই যে এক্স অক্ষের উপর লম্ব, তাহলে এক্স অক্ষের উপর লম্ব মানে এটা কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি। আবার আমি যেহেতু এক্স অক্ষের সমান্তরাল করে এখানে একটা অ্যাঙ্গেল টানছি, তাহলে এটাও কি নাইনটি ডিগ্রি। আশা করি এই ব্যাপারে কোনো অসুবিধা নাই, ঠিক আছে। আচ্ছা, এবার একটু বোঝো যে আরো সহজে আমরা জিনিসটা ব্যাখ্যা করতে পারি যদি চাই, যে এই যে এই রেখা এবং এই রেখা এরা কিন্তু সমান্তরাল রেখা, এরা কিন্তু কি সমান্তরাল রেখা। আবার এই রেখা আর এই রেখাও কিন্তু সমান্তরাল রেখা, তাই না? একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবা যে এই দুটো কিন্তু সমান্তরাল রেখা। তাহলে সমান্তরাল রেখা হলে এদের মধ্যবর্তী কোণ যদি থেটা হয় তাহলে এদের মধ্যবর্তী কোণও কি থেটা। আমি তোমাদের আর একটু ডিটেলস দেখালাম। তাহলে এই কোণটা থেটা, আশা করি এটা বুঝতে কোনো প্রবলেম নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমাদের টার্গেট হলো দুটো ত্রিভুজ, এখানে দুটো ত্রিভুজ আছে, আমি দুটো ত্রিভুজই তোমাদের দেখাই দিই। দুটো সমকোণী ত্রিভুজ আছে, একটা হলো ত্রিভুজ পিবিডি, ও কেন লিখলাম ত্রিভুজ পিবিডি, একটা ত্রিভুজ হলো পিবিডি বা পিডিবি যাই বলি, আর একটা ত্রিভুজ হলো ত্রিভুজ ওএডি। দেখো এই দুটো কিন্তু সমকোণী ত্রিভুজ আঁকছি এবং দুটোতেই অ্যাঙ্গেল থেটা আছে, দুটোতেই অ্যাঙ্গেল কি আছে, থেটা আছে। তাহলে এই দুটোর ভিতরে আমরা একটু কম্পেয়ার করি। দেখো কিছু জিনিস, যেমন আমি যদি এখান থেকে এই যে পিডিবি থেকে আমি যদি cos theta sin theta বের করি তাহলে কি আসে একটু দেখো তো। cos theta বের করলাম, cos theta মানে কি আসবে একটু বলো তো। cos theta যদি নিই, এটা যদি cos theta নিই তাহলে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হলো পিডি, কারণ থেটার সাথে যে বাহু থাকে, এই যে যে বাহু থাকে সে কিন্তু ভূমি, থেটার সাথে যে থাকবে সে ভূমি, তাহলে পিডি বলা যায়, পিডি। তাহলে পিডি বাই অতিভুজ, অতিভুজ মানে সমকোণের বিপরীত বাহু, মানে এই যে এইটা, তার মানে পিবি, পিবি। তো এইখান থেকে আমরা যদি পিডির ভ্যালুটা বের করি তাহলে পিডি সমান চলে আসে P B cos theta, P B cos theta. আবার পিবি কে কিন্তু আমরা কি দ্বারা দেখাইছি, এই যে আগেই উপরেই কিন্তু পিবি কে ওয়াই প্রাইম দ্বারা দেখাইছি, তাহলে এটাকে কিন্তু আমরা ওয়াই প্রাইম cos theta বলতে পারি। আশা করি এ ব্যাপারে কোনো দ্বিমত নাই। ভালো কথা, এবার cos theta বের করছি, এবার আমরা sin theta বের করব। sin theta যদি বের করি, ওই একই ত্রিভুজে sin theta যদি বের করি তাহলে sin theta মানে লম্ব বাই অতিভুজ, লম্ব মানে থেটার বিপরীত কোণ, এই যে থেটার বিপরীত কোণ কি বিডি, এই সরি বিপরীত বাহু, তাহলে বিডি, তাহলে এটা চলে আসবে বিডি বাই, এবার দেখো অতিভুজ, অতিভুজ মানে তো পিবি, এটা নিয়ে তো কোনো দ্বিমত নাই, পিবি। তাহলে এখানেও যদি আমরা বিডি বের করি, বিডি সমান চলে আসবে পিবি সাইন থেটা। আবার পিবি মানে তো কি ওয়াই প্রাইম, তাহলে এটাকেও আমরা বলে ফেলতে পারি ওয়াই প্রাইম। আচ্ছা পাশেই আমি লিখি, এটাতে সরাই দিই একটু, এটাকে আমরা বলতে পারি ওয়াই প্রাইম সাইন থেটা। আশা করি এই নিয়ে কোনো সমস্যা নাই। ঠিক একইভাবে এই যে যে নিচের ত্রিভুজটা আছে ওএডি, এই ত্রিভুজেও আমরা সাইন থেটা আর কস থেটা বের করব। সাইন থেটা কস থেটা বের করি, কস থেটা মানে কি? তো এ যে থেটার সাপেক্ষে যদি কস থেটা বের করি, ভূমি মানে ওএ আর অতিভুজ মানে ওডি, তাহলে ওএ বাই ওডি নাকি? আচ্ছা, এই ত্রিভুজটা না নিয়ে আমরা বড় ত্রিভুজটা নিই, কারণ দুটোরই কিন্তু অ্যাঙ্গেল কি? আচ্ছা, আমরা অ্যাঙ্গেল এইটার সমকোণ না নিয়ে, এটা তো প্রমাণের জন্য সমকোণ নিয়েছিলাম, আমরা এই সমকোণটা নিই। ত্রিভুজ ওএডি না নিয়ে আমরা ওএডি নিলেও হবে, কিন্তু একটু ঝামেলা হবে, এই জন্য ওএডি না নিয়ে ওবিসিটা নিই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে, কারণ এই পুরোটা হলো আমাদের লাগবে। ঠিক আছে, একটু খেয়াল করো, ওবিসিটা নিই। তাহলে ওবিসি ত্রিভুজে যদি আমি কস থেটা বের করি, তাহলে ওবিসি ত্রিভুজে কস থেটা মানে ভূমি মানে ওসি, এই যে পুরোটাই হলো কি ভূমি, আর অতিভুজ মানে ওবি, তাহলে ওসি বাই ওবি। তাহলে ওসি সমান এখানে কি থাকতেছে? ওসি সমান থাকে ওবি কস থেটা, এবং ওবি মানে কিন্তু আমরা দেখাইছি, ওবি মানে কি এক্স প্রাইম, এই যে আগেই দেখাইছি, তাহলে এক্স প্রাইম কস থেটা। ঠিক আছে, আচ্ছা এখন আমরা সাইন থেটা বের করব। তাহলে সাইন থেটা মানে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব মানে কি? দেখো তো এই কোণের সাপেক্ষে লম্ব মানে এ যে বিসি, বিসি মানে কিন্তু লম্ব, কারণ থেটার বিপরীত বাহু হলো লম্ব, তাহলে বিসি বাই ওবি। তাহলে ওবি সমান কি আসতেছে? বিসি সাইন থেটা। বিসি মানে আবার কত? এটাও কিন্তু বের করছি। বিসি একটু খেয়াল করো, বিসি, আচ্ছা আমরা তো বিসির মানই বের করব, কি বললাম এখানে, কি করলাম এখানে তো আমাদের বিসির মানই বের করতে হবে, উল্টা করে ফেলছি। বিসি সমান ওবি সাইন থেটা, হ্যাঁ এবার ঠিক আছে। তাহলে ওবি মানে কি এক্স প্রাইম, তাহলে এক্স প্রাইম সাইন থেটা। তাহলে আমরা কি করলাম, প্রথমে দুইটা সমকোণী ত্রিভুজ নিলাম, নিলে দুইটাতেই আমরা সাইন থেটা আর কস থেটা বের করছি। ঠিক আছে, আশা করি এটা নিয়ে কোনো সমস্যা নাই কারো। ঠিক আছে, আমি একটু ছোট করে দিই কারণ এই ভ্যালুগুলো আমাদের লাগবে। আচ্ছা ঠিক আছে, এইবার দেখো আমরা যদি এক্স সমান বলতে চাই, এক্স মানে আসলে কি? শুধু এক্স, এক্স এর কথাটা চিন্তা করো, এক্স মানে কি? দেখো এক্স কিন্তু আমরা দেখাই রাখছি, এই যে এক্স। তো এক্স কে যদি আমরা বের করতে চাই তাহলে ওসি থেকে এসি বাদ দিলেই হয়ে যায় না? দেখো তো ওসি মাইনাস এসি, একটু খেয়াল করো, ওসি মানে এই পুরোটা আর এসি মানে এতটুকু, তাহলে বাকি থাকলো কি এক্স।
ঠিক আছে? এবং ওসি মানে কিন্তু আমরা অলরেডি বের করছি। ওসি মানে একটু খেয়াল করো, এই যে ওসি মানে কিন্তু এই যে ওসি মানে এক্স প্রাইম কস থেটা, ঠিক আছে, মাইনাস এসি। এসি মানে কি? এসি মানে কতটুকু একটু খেয়াল করো তো, এই যে এসি মানে কিন্তু এতটুকু। তাহলে এসি মানে কিন্তু আবার বিডি বলা যায়, একটু খেয়াল করো এসি আর বিডি কিন্তু এক, এই যে এসি মানে কিন্তু বিডি, এসি আর বিডি কিন্তু একই জিনিস, সমান। একটু চিত্রে খেয়াল করলে বুঝতে পারবা। তাহলে বিডি মানে কিন্তু আমরা জানতাম বিডি মানে ওয়াই প্রাইম সাইন থেটা, তাইলে এখানে আমরা ওয়াই প্রাইম সাইন থেটা বলে দিতে পারি। আশা করি কোনো সমস্যা নাই। এখন আমরা যদি ঠিক একইভাবে ওয়াই এর ভ্যালুটা বের করতে চাই, ওয়াই মানে কতটুকু, ওয়াই মানে কতটুকু একটু দেখতে হবে। ওয়াই মানে হলো পি এ, এই যে ওয়াই মানে কিন্তু পি এ, এই যে আমি সব বলেই রাখছি কিন্তু এখানে ওয়াই মানে কিন্তু পি এ। তাহলে পি এ কে ভেঙে আমরা কি লিখতে পারি একটু দেখো তো, পি এ কে আমরা ভেঙে পিডি প্লাস এডি লেখা যায় না? পিডি প্লাস এডি লেখা যায়। আচ্ছা এবার একটু খেয়াল করো এই পিডি আর ওডি কে কিভাবে রিপ্লেস করতে পারি একটু দেখি। দেখো পিডির জায়গায় তো আমরা পিডির মান জানি, এই যে পিডির মান Y prime cos theta, Y prime cos theta, পিডির জায়গায় পিডির মান বসাই দিলাম। আর এডির কিন্তু মান জানি না, এডির মান কিন্তু জানি না, ভালো কথা, কিন্তু এডির সমান কে আবার, এডির সমান কিন্তু বিসি, বিসির মান কিন্তু জানি, এই যে বিসি, বিসির মান এক্স প্রাইম সাইন থেটা, তাহলে plus X prime sine theta. তাহলে এখান থেকে কিন্তু আমরা এক্স আর ওয়াই এর ভ্যালুটা পেয়ে গেলাম, ঠিক আছে? এক্স এর ভ্যালু আর ওয়াই এর ভ্যালু পেয়ে গেলাম। এক্স এর ভ্যালু কত পাইলাম আমি একটু ফাইনালি লিখি, এক্স is equal to পাইলাম X prime cos theta minus Y prime sine theta, এবং ওয়াই এর ভ্যালু আমরা পাইলাম X prime sine theta minus Y prime cos theta. এই ভ্যালু কিন্তু লাগবে আমাদের ইন ফিউচার। তো এইখান থেকে আমাদের আবার এক্স প্রাইম আর ওয়াই প্রাইমের ভ্যালুটাই লাগবে, তো আমরা এক্স প্রাইম আর ওয়াই প্রাইমের ভ্যালু বের করব। তো এই পাশে তো বের করা সম্ভব না, চিত্রের কাজ শেষ আমাদের, তো আমরা নেক্সট পেজে বের করব। আচ্ছা, তো এক্স প্রাইম আর ওয়াই প্রাইম কিভাবে বের করা যায় সহজে দেখো। তো এক্স প্রাইম আর ওয়াই প্রাইম বের করার একটা সহজ উপায়, যেহেতু এটা দুটো ইকুয়েশন, এটা এক নাম্বার ইকুয়েশন দিলাম, এটা দুই নাম্বার ইকুয়েশন দিলাম, তাহলে এটারে আমরা অপনয়ন করতে পারি, অপনয়ন প্রক্রিয়া আমরা ইউজ করতে পারি। তাহলে অপনয়ন প্রক্রিয়া ইউজ করলে তাহলে কি হবে, অপনয়ন প্রক্রিয়া যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে আমরা কি করতে চাই বলো? আমরা চাই কার মান? এক্স প্রাইমের মান। তাহলে এক্স প্রাইমের মান যদি বের করতে চাই তাহলে ওয়াই প্রাইমরে কি করা লাগবে? ভ্যানিশ করে দেওয়া লাগবে। তাহলে প্রথমটাই ওয়াই প্রাইমের সাথে কি আছে? সাইন থেটা, আর পরেরটাই ওয়াই প্রাইমের সাথে কস থেটা আছে। তাহলে আমরা প্রথমটাই ওয়াই প্রাইমের সাথে অর্থাৎ প্রথম ইকুয়েশনের সাথে কস থেটা নিয়ে আসবো, ঠিক আছে? এবং দ্বিতীয়টাই ওয়াই প্রাইমের সাথে আমরা, ও এখানে প্লাস হবে, ওইখানেও কি মাইনাস দিছে নাকি? প্লাস হবে, প্লাস হবে, এই যে মাঝখানে কিন্তু কি ছিল? প্লাস। এবং দ্বিতীয়টাই দ্বিতীয়টাই আমরা সাইন থেটা নিয়ে আসবো। তাহলে ওয়াই প্রাইমের সাথে উপরেও সাইন থেটা কস থেটা, নিচেও সাইন থেটা কস থেটা চলে আসলো। এবং যেহেতু এদের চিহ্ন বিপরীত তাহলে যোগ করব। এখন যোগ করলে কি আসে সেটাও আমি তোমাদের দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নাই। দেখো উপরে আমরা সাইন থেটা, উপরে এক নম্বরের সাথে কস থেটা যোগ গুণ করি, কস থেটা গুণ করি, তাহলে x cos theta is equal to x prime cos square theta minus y prime sine theta cos theta, এরকম আসে। আর যদি নিচেরটাই আমরা গুণ করি ওয়াই কি কস থেটা, মানে ওয়াই সাইন থেটা, নিচেরটারে এই যে দুই নম্বর ইকুয়েশনটা সাইন থেটা দ্বারা গুণ করব, তাহলে y sine theta is equal to x prime sine square theta plus y prime sine theta cos theta. তাহলে এই দুটো যোগ করে দাও, এই দুটো যোগ করলে কি চলে আসতেছে বলো? এই দুটো যোগ করলে দেখো এই পাশে চলে আসে x cos theta plus y sine theta is equal to, এটা আর এটা তো সেম জিনিস, প্লাস মাইনাস কাটা, আর এক্স প্রাইম কমন নিলে sine square theta plus cos square theta, এটার ভ্যালু কিন্তু ওয়ান। তাহলে আমরা এক্স প্রাইম সমান পেয়ে গেলাম x cos theta plus y sine theta, ঠিক আছে? আচ্ছা, এটা গেল প্রথম অংশ। এখন আমরা তো ওয়াই প্রাইমের ভ্যালু জানি না, তাহলে ওয়াই প্রাইমকে বের করতে গেলে আমাদের এক্স প্রাইম রে জিরো বানাইতে হবে, তাহলে প্রথম ইকুয়েশন রে সাইন থেটা দ্বারা গুণ করতে হবে, এবং দ্বিতীয় যে ইকুয়েশন, এই ইকুয়েশন রে আমরা cos theta দ্বারা গুণ করব, কারণ সাইন থেটা আছে cos theta নাই। এই এবং এবার এদেরকে কিন্তু বিয়োগ করতে হবে। বিয়োগ কেন করতে হবে? কারণ এই যে দুটোই পজিটিভ আছে, তাহলে বাদ দিতে গেলে বিয়োগ করা লাগবে। আর আগে একটা পজিটিভ ছিল একটা নেগেটিভ ছিল, যোগ করলেই বাদ চলে গেছিল। তাহলে প্রথম ইকুয়েশনটা সাইন থেটা দ্বারা গুণ করো, তাহলে x sine theta is equal to x prime sine theta cos theta is sorry minus y prime sine square theta. আর নিচেরটারে যদি গুণ করি তাহলে y cos theta, cos theta দ্বারা গুণ করতেছি, আর x prime sine theta cos theta plus y prime cos square theta.
ঠিক আছে, আশা করি কোনো সমস্যা নাই। তাইলে এই দুটো আবার আমরা কি করব, বিয়োগ করে দেবো। বিয়োগ করলে যোগ, এবার কিন্তু বিয়োগ করতেছি, বিয়োগ করলে কিন্তু চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটা মাইনাস, এটা মাইনাস, আর এটাও মাইনাস। তাহলে এটা আর এটা তো কাটা, তাহলে এখানে থাকে x sine theta minus y cos theta is equal to minus y prime, যদি দুটো থেকেই কমন নেই তাহলে sine square theta plus cos square theta, এবং sine square theta plus cos square থেটার value কিন্তু ওয়ান। তাহলে এখানে থাকে minus y prime is equal to x sine theta minus y cos theta. তো তুমি চাইলে এখন মাইনাস দ্বারা গুণ করে দাও উভয় পক্ষে, তাহলে ওয়াই কস থেটা, বা আগে এটাই দেখি সমস্যা নেই, minus x sine theta plus y cos theta. এই হলো আমাদের এক্স প্রাইম আর ওয়াই প্রাইমের ভ্যালু বের করা। আশা করি এটা নিয়ে কোনো সমস্যা নাই। তাহলে এখন এটা তো বের করতে পারলাম স্থানাঙ্ক, নতুন স্থানাঙ্ক এক্স প্রাইম ওয়াই প্রাইম আমরা বের করতে পারছি, নতুন স্থানাঙ্ক, এটা হলো আমাদের নতুন স্থানাঙ্ক, কারণ আমরা এখন কিন্তু অক্ষ চেঞ্জ করে ফেলছি। তাহলে নতুন স্থানাঙ্ক হলো এক্স প্রাইম ওয়াই প্রাইম। তাহলে রূপান্তরিত সমীকরণ কি আসবে এবার? রূপান্তরিত সমীকরণ এটার ক্ষেত্রে কি আসবে? রূপান্তরিত সমীকরণ আমাদের কিন্তু সমীকরণটা আগে এফ অফ এক্স ওয়াই ছিল, F of x y is equal to zero ছিল। এখন এখানে এক্স আর ওয়াই এর মান বসাই দিব। এক্স এর মান কত? এক্স এর মান হলো এই যে দেখো এক নম্বর আর দুই নম্বর ইকুয়েশন, তাহলে x prime cos theta minus y prime sine theta, আর ওয়াই এর মান x prime sine theta plus y prime cos theta. এই হলো আমাদের রূপান্তরিত সমীকরণ is equal to zero. বুঝতে পারছি? আশা করি কোনো সমস্যা নাই। এটাই আমাদের দেখাইতে বলছিল, এই যে এ নাম্বারে রূপান্তরিত স্থানাঙ্ক এক্স প্রাইম আর ওয়াই প্রাইমের মান বের করতে বলছিল, আমরা বের করছি এবং রূপান্তরিত সমীকরণটাও আমরা বের করে দেখাই দিছি। তাহলে এই পর্যন্ত হলো এ এর অ্যান্সার আর এই হলো বি এর অ্যান্সার, খালি লাস্টের এতটুকু।